হাতে তুলবে, এইখানে লাভা না, এখন এক্ষুনি তুলবে নাকি?
নমস্কার, আপনারা কেমন আছেন? আমি সবুজ, shopan চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
এখানে লাভই রেখে দাও।
তো দেখুন, আজকে আমরা একটা fishing য়ে বেরোবো অনবোর্ড ট্রেনিংয়ে। চলুন আমরা আজকে কীভাবে জাল ফেলি, কত মাছ পাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। আমাদের নৌকা, এই নৌকা করে আমরা fishing য়ে বেরোবো। দেখুন আমাদের ফোর সিলিন্ডার নৌকা, দেখতে পাচ্ছেন। আমরা এই নৌকা করে আজকে fishing য়ে যাব, মাছ ধরতে যাব। আমরা fishing য়ে বেরোচ্ছি। একটু ধরে ধরে তুলে দেন একটু। দেখুন আমাদের নৌকা যাচ্ছে, নৌকার রেজিস্ট্রেশন নাম্বার, জল তুলছে, দেখতে পাচ্ছেন আমাদের নৌকা fishing য়ে বেরোচ্ছে। সমস্ত কিছু তোলা হয়েছে, রান্না বান্না হবে নৌকার মধ্যে, খাওয়া দাওয়া নৌকায়, মাছ ধরা নৌকায় হবে, সমস্ত কিছু হবে। তুলুন তুলুন স্যার, বাধা তুলছে স্যার, তুলে উঠে গেছে। কে করে দেবেন? আমরা fishing থেকে বেরোচ্ছি, ড্যাম থেকে বেরোচ্ছি। দেখুন তার পাশে জঙ্গল, আর এই পাশে দেখুন। হ্যাঁ, আপনি অ্যাটেন্ডেন্স সিট কোথায় আপনার? দেখুন আমরা fishing থেকে বেরিয়ে fishing করতে বেরোচ্ছি, দেখেছেন। দেখুন আমাদের নৌকার জাল ফেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা ইলিশ জাল নিয়ে এসেছি। আমাদের সবার স্টাফ দেখুন, বিশাল সমুদ্র, শুধু জল আর জল। দেখুন আরও বড় নৌকা fishing য়ে বেরিয়েছে, এ দেখুন দেখুন দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের জাল ওই কোথা থেকে আমরা ফেলে ফেলে আসছি, অনেক দূর থেকে আসছি জাল ফেলে। দেখছেন বড় নৌকা, সিক্স সিলিন্ডার নৌকা, ইলিশ মাছ ধরতে যাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে বকখালি, দেখতে পাচ্ছেন। এই দেখুন আমাদের কত সুন্দর করে জাল ফেলছি আমরা, অনেক জাল আছে।
রান্না চালু হয়ে গেছে। এটা হবে মাছের ঝোল ফুলকপি দিয়ে। মাছ দেখুন এখানে ভাজা হয়ে গেছে সব, আলু এখানে টমেটো, পেঁয়াজ, এটা হচ্ছে বাঁধাকপি বাঁধাকপি একটা তরকারি হবে। ভাত রেডি হয়ে গেছে। আর এদিকে জাল টানা চলছে আমাদের, দেখতে পাচ্ছেন তরকারি। দেখুন এখানে, দেখুন এখানে দেখুন, এদিকে আবার মাছ কাটা চলছে, দেখুন ইলিশ মাছ কাটা চলছে, ইলিশ মাছ কাটা চলছে দেখুন
উল্টে ধরতে হবে না, মাছের কারি হতে হবে।
দেখুন দেখুন
আর আরেকটা ডোয়া হবে।
দেখুন ইলিশ মাছ চলছে কাটা।